Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন সকাল থেকে জোরদার দিয়ে কাজে লেগে গেছি, কোনো বাসি কাজ আপনাদের সাথে শেয়ার করলাম না। প্রথমেই শুরু করেছি, মানে ওই যে কালকে আমাদের আলু তোলা হয়েছিল, তো আলুগুলো তোলা হবার পরই মাকে নিয়ে চলে গেছিলাম ডক্টরের কাছে। তো সেখান থেকে এসে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তারপরে যে আলুগুলো ছিল তার পরের দিন সকালে বাসি কাজ সমস্তটাই সেরে নিয়েছি তাড়াহুড়ো করে, যেহেতু আলুগুলোর ব্যবস্থা করতে হবে, মানে এভাবে তো বাইরে পড়ে থাকবে না, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে সমস্তটাই গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিচ্ছি বলতে কিছু আর কি ওই ঘরে রাখবো আর কিছু এই ঘরে রাখবো যেখানে আমরা আলুগুলো বাছছি। মানে কি হয়, তরকারি কাটা সমস্তটাই তো ওই নতুন ঘরে হয়, তো সেই জন্যই আর কি কিছু আলু ওখানে গিয়ে রাখবো, কিছু ছোটো আলু আর কিছু বড় আলু। তো এখন আলুগুলো আমি বেছে নিচ্ছি, মাও আমার সাথে আছে। তো আর ভেবেছিলাম যে এবছর আর স্টোর করব না, আমাদের এখানে আমার পাশের বাড়ির এক দেওর, মানে ওর স্টোরে, মানে ওর বন্ডে আর কি আমাদের কিছু আলু রাখা হয়, দুটো তিনটে করে রাখা হয়। আগের বছর তো একদমই আলু হয়নি, সেই জন্য একটাও রাখা হয়নি। আর এই বছরে না ভেবেছিলাম হয়তো দিতেই পারবো না, একদমই হয়নি বলে। তো তারপর ভাবলাম যে না, এখন বরং আর কি একটা দুটো কিনে খেতে পারবো, এক দু বস্তা, কিন্তু সেই সময়তে মানে যখন শেষ হয়ে যায় পুজোর সময়, দুর্গা পুজোয় আরে তখন না খুব কষ্ট হয় কিনতে, অনেকটা দাম বেড়ে যায়। সেই জন্যই ভাবলাম এখান থেকে মেরে কেটে যদি কিছু দেওয়া যায়, তো প্রায় 3 বস্তার মতো দিয়েছি, আর বাড়িতে 2 বস্তার মতো রাখা হয়েছে। তার মধ্যে ছোটো বড় পাইল করে নতুন ঘরে রাখা হয়েছে, বাকিটাই এই পুরনো ঘরে রেখে দেবো যেখানে আর কি আমাদের ঠাকুর থাকে। তো সেটাই এখন দেখাচ্ছি। তো তারপরে না যে আলুর মধ্যে বস্তার মধ্যে আলুগুলো ছিল সেগুলো প্রচণ্ড পরিমাণে ওই যে মাঠের মাটি ছিল লেগে, তো সেইগুলো আর কি সমস্তটা পরিষ্কার করে পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এসে তারপরে তারের মধ্যে আর কি মেলে দিয়েছি। তো তারপরে জানেন কিছু জামা কাপড় ওই যে নামিয়ে রেখেছিলাম সকালের থেকে, তো সেইগুলো এখন আর কি মাখিয়ে নিচ্ছি। তো সেগুলো মাখিয়ে নিয়ে কেচে নেবো। আর এতটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, আলুগুলো বস্তা করতে আর আলুগুলো ব্যবস্থা করে রাখতে যেন অনেকটা সময় খেয়ে নিয়েছে। এত তাড়াহুড়োর মধ্যে আছি, তো তার মধ্যে ছেলেকে টাইমে খেতে দেওয়া সমস্তটাই রয়ে যায়, তো সেই জন্যই আর কি প্রচণ্ড তাড়াহুড়ো লাগছে এই মুহূর্তে। আর এত কিছু সমস্তটাই আবার কাচতে হবে, তো তাড়াহুড়োর মধ্যে আর কাচতে যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো উল্টে দেওয়ার জন্য। এর আগে কেচে সমস্তটাই মেলে দিয়ে চলে গেছি, ওই যে বললাম প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, তো সেই জন্য মেলাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো তারপর যখন প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে তখন আর কি একবার এসে পুরোগুলোই আবার আর কি মেলে দিলাম উল্টে পাল্টে।
তো তারপর আমি চলে এসেছি নিচে। ওই যে এখানে আলু রাখা হবে বলে, মানে আমাদের তো আলুটা মোটামুটি হয়, এই বছর যেমন হয়নি, আগের বছরও একদমও হয়নি, তো দু জায়গা মিলিয়ে রাখা হয়, এই দাওয়ার মধ্যেও আর কি আলু রাখা হয়। তো সেই জন্য ডাইনিংটা সরিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে আগের ভিডিও শেয়ার করেছি। তো সেই জন্যই আর কি যেহেতু আলু এখানে অত রাখা হয়নি, স্টোর করা হয়েছে 3 বস্তার মতো, তো সেই জন্য এই ডাইনিংটাকে কিন্তু সরিয়ে আবার এইদিকে নিয়ে আসবো। কেননা আমার মেশিনটা এখানে বের করবো সেলাই, যেহেতু আলু এখানে অতটা রাখা হয়নি, তো সেই জন্য যেটা যেখানে জিনিস ছিল সেখানেই সরিয়ে দেবো। তো তারপরে দেখুন কিছু চাল রোদে দেওয়া হয়েছিল, প্রায় মুড়ি শেষের দিকে হয়ে গেছে, তাই মুড়ি এবার না ভাজলে হবে না, মানে চাল কটা তো ভাজতেই হবে। তো সেই জন্যই একবার রোদ খাইয়ে নিচ্ছি, তাহলে পরে কালকে চালটা উনুনে শুকাতে আর কি কম সময় লাগবে। তো সেই জন্যই ভালো মতো গরম হয়ে গেছে দেখে মা বললো চালটা তুলে নাও, তো সেই জন্যই আমি আর কি ওই ডাইনিংটা সরিয়ে দেওয়ার পরে চালগুলোকে আর কি তুলে নিচ্ছি। তো চালগুলো পুরোটাই আমার এখন হাঁড়িটার মধ্যে কোড়ানো হয়ে গেছে, এখন ঘরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দেবো। এই চালগুলো আবার কালকে ভাজা হবে। তো এখন অনেকটা সময় পার করে ফেলেছি, তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো সেই জন্যই এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। যেহেতু এখানটা পুরো পরিষ্কার, তো সেই জন্য আজকে এখানটাতেই খেতে বসে পড়লাম। কি হয় জানেন, অধিকাংশ দিন কিন্তু এখানে খাওয়া হয় না, জামা কাপড় নিয়ে এখানে রাখা হয়, তার মধ্যে টুকিটাকি সেলাই আসলে সেগুলোও এখানে রাখা হয়। তো দেখুন এখন আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝাল, আর হয়েছিল চাটনি, বাঁধাকপির তরকারি, আলু ভাতে তো আছেই। আর আমরা তো এই দিয়ে খেয়ে নেবো, কিন্তু ছেলের জন্য আর কি একটু দুধ দিলাম, কিন্তু ছেলে দুধ মাখিয়ে খেয়ে নেবে, শুকনো ভাত খেতে পারবে না। তো আমরা মেয়েরা ওই খেয়ে নেবো আর কি, যেটা আমরা মেয়েরা সবই পারি আর কি সেরকম। তো এখন আর কি আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো তারপর চলে গিয়েছিলাম জানেন আমাদের একটা বিয়ে বাড়ি। তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একদম চলে এসেছি অনেকটা পর, প্রায় সন্ধেবেলা। এখন বাজে প্রায় ওই 7:30, 7টা থেকে 7:30টার মধ্যে আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি আগেই। তো এখানে কী হয়েছে, ওই যে মেয়েটার কাপড়টা আমি এখন হালকা মতো ধুয়ে দিচ্ছি, ওর ছেলে না কফি খেতে খেতে ওর শাড়ির মধ্যে কফিটা ফেলে দিয়েছে, তো সেই জন্যই আর কি ধুয়ে নিচ্ছিলাম। এখন দেখুন কনে পুরো রেডি হয়ে গেছে। ও গেছিলো পার্লারে, আমরা যখন এসেছি তখন ও আসেনি, পার্লার থেকে এই জাস্ট আসলো। তো ওকে এখন বসানো হয়েছে, ফটোশ্যুট হবে। আর আমরা আর কি এখানেই দাঁড়িয়ে আছি সবাই মিলে, ওর ফটোশ্যুট হবে বলে সমস্ত রকম রেডি করা হচ্ছে। তো আমরা সবাই চলে এসেছি, আসলে জিপিতে যতজন আমরা থাকি তো সমস্ত সবাই মিলেই কিন্তু আমরা চলে এসেছি এখন। তো এসে পরে আমরা এখন বিয়েবাড়ি ঢুকছি। আর এই যে মহিলাটি, ইনি ছিলেন বাঁকুড়ায়, তো ট্রেনিংয়ে ছিল, তো না সরি ট্রেনিংয়ে না, ও গিয়েছিলো একটু বেড়াতে, তো ওখান থেকে আসতে অনেকটা দেরি হয়েছে, তো ওর জন্যই কিন্তু আমরা অপেক্ষা করছিলাম। আর আমরা এখন বসে গেছি খেতে। এই যে দিদিভাই অনেকক্ষণ ধরে আমার সাথে হাসাহাসি করছে যে তুমি কি ভিডিও করছো? আমি বললাম দেখো দিদিভাই, এই ভিডিওগুলোই থাকবে জানো, আমি হয়তো কোনো দিন থাকবো না, সেদিন হয়তো এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখতে পারবে। মানে আমি একদম মানে কি বলবো, সবাইকে দেখতে পারবে। তো এই নিয়ে আমরা অনেকক্ষণ হাসি ঠাট্টা করছিলাম। তো তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করে নেব। এখন কিন্তু খাবার মোটামুটি পেছন দিক থেকে দেখতেই পাচ্ছেন দেওয়া শুরু করে দিয়েছে। তো সেই জন্যে আমি আর ভিডিও কোনো শ্যুট করিনি, খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিওই আমি করিনি। তো তারপরে দেখুন চলে এসেছি এখানে সবাই নাচ করছে, তো সেটাই এখন আমরা দেখছি। একটা বাচ্চা মেয়ে এত সুন্দর নাচছিল, কি বলবো জানেন, এই যে মাথায় ফুল দেওয়া আছে এই মেয়েটি এত সুন্দর নাচে। আর জানেন ও না রিলস করে, ওর একটা ফেসবুক চ্যানেল আছে। তবে এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে বলতে অতিরিক্ত রাত তেমনটা না, যেহেতু আমরা বাড়ি ফিরবো, মেয়ে মানুষ বুঝতেই পারছেন, এখান থেকে তো আমাদের বাড়ি এখন যেতে হবে অনেকটা। তো সেই জন্যই আর কি এখন বাজে প্রায় 9:30টার মতো। বর আসলে বর দেখবো আর বাড়ি যাব। তো সেই জন্য এখন এই বাচ্চাগুলো নাচই দেখছি, বেশ ভালো লাগছে। আর ওর বান্ধবীরাও না খুব সুন্দর নাচে জানেন তো, মানে যে কনে তার বান্ধবীরা, তো ওদের নাচও দেখছি। আর আমরা সবাই মিলে গেছি, আমার ছেলে গেছে, আর ওই যে বললাম আমার যা, ও আর কি বাঁকুড়া গিয়েছিলো বেড়াতে। তো ওখান থেকে আসতে অনেকটাই রাত হয়েছে, প্রায় ওই 8:30টার দিকে বাড়ি এসেছে, তারপর রেডি হয়ে এখানে এসেছে। তো ওর জন্য আর কি একটু সময় থাকছি, কারণ ওই জাস্ট এই এলো। তো সময়, আর ওর আর আমার এক কাছেই বাড়ি, তো দুজন মিলে একসাথে বাড়ি যাব বলে এখন কিন্তু বর চলে এসেছে। আমরা এখন বর দেখতে যাচ্ছি। আর গেটটা কিন্তু না জানেন সত্যি সুন্দর সাজিয়েছিল। তো সে সবটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের ছোট্ট একটা কমেন্ট পারে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। আর এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখুন বর কিন্তু চলে এসেছে আর বাজি পাঠাচ্ছে জোর কদমে আর কি। তো এখন দেখুন বরের মানে বরণ করার জন্য অপেক্ষা করছে এখনও আর কি, যে বরণ করবে সে এখনও এসে পৌঁছায়নি। তো এখন ফটোশ্যুটই হচ্ছে। আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে আছি বলতে আমরা কিন্তু এরপর বেরিয়ে চলে যেতাম, কিন্তু আরও যে দিদিভাইরা এসেছে তাদের আর কি টোটো এখনও আসেনি। আর তো বিয়েবাড়ি সেখানে আর কি নামাতে গেছে, তো ওরা আসলেই মানে টোটোটা আসলেই আমরা আর কি বেরিয়ে যাব। তো আজকে অনেকক্ষণ বকবক করলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসাই পারে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। তো এদিকে দেখুন এই দিদিদের টোটো কিন্তু প্রায় চলে এসেছে, ফোন করেছিল, এবার আমরা বেরিয়ে যাব। তো টাটা, আজকের মতো টাটা।